বুঝছেন নে, আমার নিজের জন্য ডাল ভাত রান্না করলে তো হয়েই যায়, কারণ আমরা ডাল ভাত খুব পছন্দ করি। আমার ছেলেটাও ডাল ভাত খুব পছন্দ করে। কিন্তু কথা হচ্ছে এই কোরিয়ানরা কোরিয়ানদের খাবারটা খুব বেশি পছন্দ করে। যেমন আমি বাংলাদেশি, বাংলাদেশের খাবার পছন্দ করি, সেজন্য কিছু বলতেও পারি না। আমি তো আমার জন্য আলাদা বাংলাদেশের খাবার রান্না করি, সুতরাং কোরিয়ান খাবার তো তার জন্য রাঁধতেই হয়, কিছু বলতে পারি না। কিন্তু এই ছেলেটা একেবারে হয়েছে একেবারে বাংলাদেশিদের মতো। আর সে বলবে ডাল রান্না করছো, ওই যে বাংলাদেশে দিদার বাড়িতে গিয়ে ডাল খাইছি, এত মজা লাগছে, তুমি ডাল রান্না করো না কেন? দিদার বাড়িতে ডাল খাইছে মানে কি জানেন? বাংলাদেশের বটিয়াঘাটায় রাজীব হোটেলে সে ডাল খাইছে, সেই ডাল তার মুখে এখনো লাগিয়ে আছে। সত্যি ভালো রান্না করে খুলনার বটিয়াঘাটার রাজীব হোটেল, এত ভালো রান্না করে ডালটা মুখে লাগিয়ে থাকার মতো। এইগুলো কেমন হয়েছে বলেন তো? আরও আছে, এই যে ঢাকনাও আছে, একটু পানি পানি আছে সেজন্য মুছতেছি। তো সারাদিন এই যে রান্না করতে করতে দিন যায়। তো এখন বলতে পারেন যে আপা এত কাজ করেন করেন, ছেলেরাও বা পুরুষরাও কিন্তু কাজ করে। যাইয়ে দেখেন না বাইরে টাকা ইনকাম করা এত সোজা না। হুম, কোরিয়ার কোম্পানি সেকেন্ড হিসাব কইরা কইরা টাকা দেয় এরা, এরা আপনাকে একটা টাকা বেশি দিবে না। দেখছেন এটা কত সুন্দর। না না, অন্য কোনো দেশেও বেশি দেয় না, মানে কোরিয়ান কোম্পানিতে না একেবারে টাই টাই করে। কেউ যদি একটা সেকেন্ড যদি দাঁড়াই থাকে এইভাবে, এই কাজ কর কাজ কর। এই যে কত সুন্দর না এটা। আরও ওই যে দুইটা আছে, তারপরে আছে এই যে সুন্দর বোল আছে প্লাস্টিকের, এগুলো কিন্তু প্লাস্টিকের বোল। দেখেন দুইটা দুই সেট কইরা, খুব সুন্দর না? দেখেন সেট দুইটা কইরা সেট নিয়েছে, দুইটা দুইটা করে আছে সবকিছু। খুব ভালো হয়েছে এই সেটগুলা দেখেন। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।